সব কাজ নয়তো সঠিক, সব জীবনই মূল্যবান। এই কথাটিতে লুকিয়ে আছে একটি গভীর সত্য, যেখানে প্রশ্ন ওঠে, কোনটি আমাদের মূল অগ্রাধিকার, কাজ নাকি জীবন? কাজ যদি জীবনের শান্তি নষ্ট করে, তবে সে কাজের আর অর্থ থাকে না। অনেকে কাজকে এমনভাবে দেখে যেন সেটাই জীবন, কিন্তু জীবন কেবল বেঁচে থাকা নয়, জীবন হচ্ছে বাঁচার মানে খুঁজে পাওয়া। পরিবার জীবনের বড় আশ্রয়স্থল, জীবন যেখানে লালিত পালিত হয়। সেই পরিবার যদি উপেক্ষিত হয় কাজের ব্যস্ততায়, তবে সেই জীবন শূন্য হয়ে পড়ে। জীবনের আসল সৌন্দর্য হল এর অমূল্যতা। জীবনই সেই একক উপহার যা একবার হারালে আর ফেরে না। কোনো কাজই জীবন ফেরাতে পারে না। কোনো পদ পদবি, টাকা, সম্মান বা সামাজিক স্বীকৃতি একবার নিঃশেষ হয়ে যাওয়া প্রাণকে ফিরিয়ে আনতে পারে না। একটি জীবন অমূল্য। কর্ম ছাড়াও জীবনের মানে থাকে। শিশু জন্ম নিলে সে কোনো কাজ করতে পারে না, তবুও সে অমূল্য। একজন অসুস্থ বৃদ্ধ যিনি শয্যাশায়ী, তিনিও আমাদের ভালোবাসার কেন্দ্র, কেবল তার উপস্থিতির জন্য। তাদের কাজ নেই, তবু তাদের জীবন মূল্যবান, কারণ জীবন মানেই অনুভব, সম্পর্ক, স্মৃতি ও অস্তিত্ব। সব কাজ মূল্যবান নয়, কারণ কাজের ভালো মন্দ, ভুল সঠিক, ন্যায় অন্যায়, প্রয়োজন।